আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আছি ঝিনাইদহ নতুন হাট খোলায়। নতুন হাট খোলায় কিন্তু আসলে অনেক সুন্দর সুন্দর মাছের আমদানি হয়েছে, দেখতেই পাচ্ছেন কিন্তু বেশ বিভিন্ন রকমের মাছ এখানে আছে। সিলভার মাছ এগুলো না ভাই? এখানে সিলভার মাছ আছে, এগুলো সবই অক্সিজেন করা আছে। দেখতে পাচ্ছেন কিন্তু খুবই চমৎকার চমৎকার সাইজের সিলভার মাছ। এই সিলভার মাছগুলো কিন্তু আপনাকে নিতে হলে অবশ্যই ঝিনাইদহ নতুন হাট খোলায় চলে আসতে হবে। এপাশে মোটামুটি সবই সিলভার মাছ। তো এই সিলভার মাছগুলো কিন্তু সবই জ্যান্ত, সবই তাজা তাজা সিলভার মাছ। এই তাজা তাজা সিলভার মাছ নিতে হলে আপনাকে আসতে হবে ঝিনাইদহ নতুন হাটখোলায়। নতুন হাটখোলায় আসলে কিন্তু এই সুন্দর সুন্দর মাছগুলো আপনি পেয়ে যেতে পারবেন। এখানে দেখতে পাচ্ছি বেশ বড় সাইজের পাঙাশ মাছ। এটির ওজন কত হবে ভাই? চার কেজি ওজনের কিন্তু আসলে এই পাঙাশ মাছ, চার কেজি প্লাস ওজন। এই মাছটি কিন্তু আসলে খুবই চমৎকার দেখাচ্ছে, চমৎকার। চার কেজি ওজনের পাঙাশ মাছ, সাথে আছে কিন্তু এখানে সিলভার মাছ। সিলভারের সাথে সাথে আরও যদি দেখাই এখানে, তাহলে কিন্তু দেখতে পাচ্ছেন এগুলো সিলভার মাছ। সিলভারের সাথে সাথে এগুলো রুইয়ের পোনা। তো রুইয়ের পোনা মাছগুলো কিন্তু পেয়ে যাবেন ঝিনাইদহ নতুন হাটখোলায় আসলে। এখানে যদি আর একটু দেখানোর চেষ্টা করি, এটি কিন্তু সুন্দর গ্লাস কাপ। গ্লাস কাপের সাথে রুই মাছ পাচ্ছেন। রুই মাছের সাথে সাথে এদিকে যদি আর একটু দেখানোর চেষ্টা করি, তাহলে কিন্তু বেশ বড় সাইজের, আজকের বাজারে কিন্তু এত বড় সাইজের আমি, এটা কি রুই মাছ ভাই? ব্লাড কাপ। আচ্ছা আচ্ছা, যাই হোক, আমি এত বড় সাইজের মাছ এটি প্রথম দেখলাম। আজকের বাজারে এত বড় সাইজের মাছ আমি আর দেখিনি। তো দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু খুবই চমৎকার এবং এত বড় সাইজের মাছ বাজারে আমি আজকে দ্বিতীয়টা দেখি নাই, এত লম্বা। তো ভাইয়ের কাছে আছে কিন্তু আসলে ব্লাড কাপ, এগুলো হচ্ছে গ্লাস কাপ, এগুলো কিন্তু সিলভার এবং সাথে কিন্তু আমেরিকান রুই। তো এগুলো কিন্তু খুবই সুন্দর সতেজ মাছ, যে মাছগুলো আপনারা খুবই সহজে কিন্তু পেয়ে যাবেন ঝিনাইদহ নতুন হাট খোলায় আসলে। ভাইয়ের নাম কি? হাসান না? হাসানুজ্জামান ভাই। তো ভাইয়ের কাছে আসলে কিন্তু এই সুস্বাদু মাছগুলো আপনারা সুন্দর সুন্দর বড় সাইজের মাছগুলো পেয়ে যাবেন এবং সুলভ মূল্যে পেয়ে যাবেন। ভাইয়ের লোকেশন হচ্ছে ঝিনাইদহ নতুন হাটখোলা। নতুন হাটখোলা দিয়ে আপনি ঢুকে আসলেই কিন্তু একদম সম্মুখ মুখে হাসান ভাই, হাসান ভাইয়ের কাছে কিন্তু এই তরতাজা মাছগুলো পেয়ে যাবেন, যেগুলো কিন্তু আসলে সবই জীবিত। দেখতে পাচ্ছেন কিন্তু সব মাছগুলো জীবিত, একটি মাছও কিন্তু মৃত নয়। এই সতেজ মাছ কিন্তু আপনি বাইরে থেকে কোথাও পাবেন না। এই সতেজ মাছগুলো পেতে হলে কিন্তু আপনাকে চলে আসতে হবে ঝিনাইদহ নতুন হাটখোলায় হাসান ভাইয়ের মাছের আড়তে। তো চমৎকার চমৎকার সাইজের মাছগুলো কত করে বিক্রি করছেন ভাই কেজি? এটা তিনশো টাকা কেজি না? এটা তিনশো টাকার। কাতলা এগুলো সবই তিনশো না?
কাতলা আড়াইশো টাকা কেজি, রুই মাছ আড়াইশো টাকা কেজি,
কাতলা আড়াইশো, রুই মাছ আড়াইশো। আচ্ছা, দেখ শুনতেই পারলেন কিন্তু আসলে বড় সাইজের মাছটা শুধু তিনশো টাকা কেজি। কাতলা মাছের কেজি আজকের বাজারের দাম কম। আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অন্য অন্য সময় চারশো টাকা করে বিক্রি হয়। তো আজকে কিন্তু আসলে মাছের বাজারের দাম কম, যে কারণে আপনারা আপনারা কিন্তু অবশ্যই সুলভ মূল্যে মাছগুলো পেয়ে যাবেন এবং মাছের আজকে আমদানি বাজার বেশি, যে কারণে কিন্তু মাছের দাম কম, তাই নিতে আর দেরি নয়, আজকেই চলে আসুন, এখনই চলে আসুন কিন্তু আমাদের এই ঝিনাইদহ নতুন হাট খোলায়। এবং সম্মুখ মুখে দেখতেই পাচ্ছেন ঝিনাইদহ একদম প্রথম যে বাজারের গলি বা গেট, সেই গেট দিয়ে আসলে আসলেই কিন্তু সম্মুখ মুখে পেয়ে যাবেন সুস্বাদু বা এই সুন্দর সুন্দর বড় সাইজের মাছগুলো।